বিসমিল্লাহ রহমান রহিম আমি যদি দুই মাস আমি কাশ্মীরে থাকি তাহলে আমার চেয়ারা হয়ে যাবে আপেলের মতো আপেল জুস লাল টকটক আপেল একেবার বাগানের থেকে পেড়ে নিয়ে আসে আপেলের জুস খাচ্ছি এত ফ্রেশ জুস আর মজা পাচ্ছি হুম

আমার এমনি ডায়াবেটিস আছে আর বেশি খাওয়া যাবে না তবে প্রতিদিন অনেকগুলো জুস খাওয়া হচ্ছে প্রতিদিন থ্যাংক ইউ সকলকে ধন্যবাদ